হ্যালো বন্ধুরা, সকাল সকাল তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে কি কি কাজ করি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মেয়েকে পড়তে দিতে যাচ্ছি, রোজের এটাই আমার কাজ, দুবেলা করে পড়তে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, আমি ছাড়া যাবে না।
ওই রিমোট আমার কাছে, তোর বাবার কাছে আছে।
পড়তে দিয়ে যাই। এই যে এখানটা দাঁড়িয়ে পড়েছে, ওর বাবাকে টাটা দিচ্ছে। আমিও দেখছি ওদের গাছের দিকে পেয়ারা টেয়ারা হয়েছে কি। এই যে সকাল সকাল বাঁশ কাটতে চলে এসেছে, যাদের বাঁশ গাছ আমাদের বাড়ির সামনেই বাঁশ কাটছে। বাঁশ গাছে কি অবস্থা বাড়ি ঘর তো আমাদের। দেখুন বন্ধুরা, জঙ্গলের ভেতরে আমাদের বাড়ি। এই যে এখানে পেয়ারা গাছ, পেয়ারা গাছ হেলে গেছে বৃষ্টিতে। কদিন খুব বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে পেয়ারা গাছ হেলে গেছে। পেয়ারা গাছটাও একটু দেখতে দিলুম। আম গাছ আছে পাশে, পেয়ারা হয় ভালোই, পেয়ারা ধরে গাছে। এই যে আমাদের ঘর বাড়িটা একটু বন্ধুরা তোমরা দেখে নাও, এটা আমাদের বাড়ি। এই যে আমি এবার কাজ কাজ আরম্ভ করে দিয়েছি, ঘর পুছছি। ঘরটা ঘর পোঁছা হয়ে গেছে, এবার দোরটা পুঁছছি। দেখো সকাল সকাল আমরা কি কাজ করি।
আমার গায়ে ফেলাচ্ছি।
পোঁছা হয়েই এসেছে, এই সিঁড়িটা পুঁছলেই হয়ে যাবে।
না, যেখানে জল ঢালিস পড়ে যায় পায়খানাটা, ওইখানটা। কি বলছিস?
কালো বল কালো
এই পোঁচা হয়ে গেছে, এবার উঠে পড়বো। এই যে আমাদের বাড়ি চলে এসেছে আমাদের একটা কাকিমা।
বল কালো না বল কালো
যা
টুলু
কাকিমা এসে দেখছে যে বাঁশ কাটা হচ্ছে, ওদের ওদেরই জমি। এই বাসনগুলো ধুচ্ছি, চায়ের বাসনগুলো। এই এবার ছেলে চলে গেল, কাজে যাচ্ছে বলে বেরোচ্ছে, কাজে যাবে বলে। ওই যে আমাদের টাইম কলে জল, জলগুলো সব ভরছি, নাহলে টাইমে জল জল পাবো না। এসব ভরে রাখছি, সব ভরে নেবো জলগুলো। এই যে কাকিমা চলে এসেছে যে আমার সাথে গল্প করবে বলে। আমি কাকিমাকে
বল কালো
এই যে জলগুলো ভরে হয়ে গেল।
না বল কালো
এই যে কাকিমাকে বলছি, কাকিমা একটু জলটা খেয়ে দেখুন তো যে বিলিছিলেন গন্ধ বেরোচ্ছে কি।
আলো
ওই জন্য কাকিমা খেলো জলটা, বলছে নেই,
বল বাবা বল বাবা তোর পরে বাবা বল মেয়ে বল মেয়ে তুই মেয়ে পড়ে যাস মেয়ে
জল পরিষ্কারই আছে। আবার এলো আমার কাছে, আমার সাথে গল্প করে ওর হচ্ছে না, বারবার চলে আসছে আমার কাছে। আমার কাছে আসে ঠাই গল্প করতে, গল্প করে এসে
না বল পাটা না বল পাটা না বল না
গল্প করছে এবার বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে। ওদেরই বাঁশ বাগান, ওদেরই লোক লাগিয়েছে, বাঁশ কাটছে, ওই জন্য আরও এসেছে। এই যে আমি বোতলগুলো ভরা হয়ে গেছে, বোতলগুলো তুললাম, খাবার জল এবার রেখে দেবো এখানে।
বল বল বল
চলে গেলাম ওদিকে, ঝাঁট দিতে হবে উঠোনটা। এই উঠোনটা ঝাঁট দিচ্ছি, পাতায় ভর্তি হয়েছে, একটু ঝাঁট দিয়ে দিই ভালো করে, চারিদিকগুলো ভালো করে একটু ঝাঁট দেওয়া হয়ে গেল। ঝাঁট দিয়ে আবার ওদিকটায় যাবো ঝাঁট দিতে। আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দেখা।
ওই যে ঝাঁট দিচ্ছি, এই যে উঠোনে জল পড়ছে, জলগুলো ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি যাতে শুকিয়ে যায়। আমাদের কল আছে, এই জন্য হুড় করে জল পড়েছে উঠোনে, পরিষ্কার করে দিচ্ছি। চারিদিকে পাতায় ভর্তি, জঙ্গলের ভেতরে বাড়ি আমাদের হলে যা হয়।
আমি ঝাঁট দিচ্ছি আর আমি হাসছি মুচকি মুচকি। আমার বোনজি এসেছে আমার সাথে কথা বলবে বলে। মাসি তুমি কি করছো জিজ্ঞেস করবে এবার আমাকে। এই যে ঝাঁট সামনেগুলো দিয়ে দিই, রোজে ঝাঁট দিতে হয়, পাতা পড়ে। ওই যে আমার বোনজি এসে দাঁড়িয়ে আছে কথা বলবে বলে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে।